এই পৃথিবীর জমিনে যখন আসার সময় হলো, প্রসব বেদনা যখন শুরু হলো, এই পৃথিবীর জমিনে যখন আমরা আগমন করলাম, নবজাতক শিশু যখন আগমন করলো, সাথে সাথে যে খাবারের একটা তার দিয়েছে, ওই খাবারের তারটা নাভিটা কেটে দিয়েছে। ঠিক কিনা বলুন? তারটা কি করে দিয়েছে? কেটে দিয়েছে। তখন তাফসীর কিতাব বলছে, সাথে সাথে ওই নবজাতক বাচ্চা আল্লাহর দরবার আরজি করেন, আল্লাহ, যেই তার দিয়ে, যেই খাবারের রাস্তা দিয়ে আমি খাবার গ্রহণ করতাম, আল্লাহ, পৃথিবীর জমিনে আসার সাথে সাথে সেই খাবারের রাস্তাখানা বন্ধ করে দিয়েছেন, সেই খাবারের তারখানা কেটে দিয়েছেন। আল্লাহ, আমি খাবার কোত্থেকে খাবো? আমি রিজিক কোত্থেকে খাবো? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, যেই তোমাকে 10 মাস 10 দিন মায়ের পেটের ভিতর আমি আল্লাহ পাক খাওয়াইছি, সেই রব্বুল আলামিন একটা তার কাটার পরে দুনিয়ার জমিন আসার সাথে সাথে দুইটা খাবারের রাস্তা তোমার জন্য খুলে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। মায়ের দুইটা স্তন মুবারক আমাদের জন্য ভরপুর করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন লাম্মা এরাদা, এই গোটা জগৎখানা সৃষ্টি করবার জন্য ইচ্ছে পোষণ করলেন। ওয়া কাবাদা কাবদাতাম মিন নূরিহি, এক মুষ্টি কুদরতের হাতে নূর নিয়েছে, সুবহানাল্লাহ। ওই নূরকে বলেছেন, লাহা কুনি মুহাম্মাদান, এ নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। আল্লাহ তো কুন ফায়াকুন বললেই হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন না। আর একটু আওয়াজ করে বলেন না। আল্লাহ তো কুন ফায়াকুন বললেই হয়ে যায়। লাহা কুনি মুহাম্মাদান যখন বললেন, এ নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও, তখন সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরত ধারণ করে উঠতে উঠতে আল্লাহর মহত্বের পর্দার উপর উঠে আল্লাহর কুদরতের সামনে এক সিজদা দিয়েছে। ওই সিজদার মধ্যে একটি তাসবিহ আদায় করেছেন। ওই তাসবির নাম হলো আলহামদুলিল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। কি পড়েছেন? আলহামদুলিল্লাহ বলেছেন। আল্লাহ পাক বলছেন, হাবিব, আলহামদুলিল্লাহ লিখতে আটটি অক্ষর লাগে। কয়টি অক্ষর? আটটি অক্ষর লাগে। হাবিব, আটখানা অক্ষর দিয়ে এই সৃষ্টি জগতে সর্বপ্রথম আপনি আমার সৃষ্টি আটখানা অক্ষর দিয়ে আমার শুকর আদায় করেছেন। এই শুকরিয়ার বদৌলতে, আটখানা অক্ষরের বদৌলতে আপনার গুনাহগার উম্মতের জন্য আমি আটখানা জান্নাত বানিয়ে দিলাম।
উপস্থিত মুহিব্বিন, আশিকিন, সামিঈন, মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত বেশুমার শুকর আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজ পবিত্র জুমাদাল উলা মাসের পঞ্চম জুমা আদায় করার মানসে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে সেজদা করবার মতন সুযোগটুকু দান করেছে। সকলে দরাজ কণ্ঠে দিল মন উজাড় করে প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি গুণ, তার চেয়ে আরো বহু বহু গুণ সালাতু সালাম পেশ করছি পৃথিবীর সৃষ্টির প্রধান আকর্ষণ, কুল কায়নাতের নবী, আকা মৌলা, তাজদার মদিনা, সুলতান মদিনা, শামসুদ্দুহা, বদরুদ্দুজা, নুরুল হুদা, সাহেব কাবা কাউসাইন আও আদনা, রাসূলুস সাকালাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ইমামুল জাদ্দিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আফতাব নবুওয়া, শাহেনশাহে রিসালা, নূর মুজাসসাম, হুজুর আকরাম, নূরুন আলা নূর, রসুল আরবি, আহমদ মুজতবা মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। বিনা দরখাস্তে যেই নবীজির উম্মত হওয়ার সাআদত সৌভাগ্য অর্জন করেছি, আর একটু শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের জুমাদাল উলা মাসের পঞ্চম জুমার যে খুতবা আয়াতে কালাম এসেছে, এই আয়াতের অংশটুকু আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিনের দয়া মেহেরবানি যদি হয়, এই আয়াতের উপর কিছু ব্যাখ্যামূলক তাফসীরমূলক কথা বলে যথাসময়ে ইতি টানব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এলান করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব, কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্বন্ধে বিভ্রান্ত করল? আল্লাযী খালাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তোমাকে সুঠাম করেছেন। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, যে আকৃতিতে চেয়েছেন তিনি তোমাকে সেইভাবে গঠন করে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরে দেখলাম, এক দুর্বৃত্ত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করলো, আঘাত করলো, তখন ওই দুর্বৃত্তের উপর আযাব আসে নাই। আযাব না আসাতে তিনি খুশি হয়েছেন, আনন্দ উল্লাস করছে। সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, يا أيها الإنسان ما غرك بربك الكريم। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আঘাত করলো, সাথে সাথে এই আয়াতটি নাজিল হলো। অর্থাৎ কিয়ামতের ময়দানে এমন কতগুলো বান্দা আছে, আল্লাহ তাদেরকে বলবেন, বান্দা, তোমাকে আমার ব্যাপারে কে বিভ্রান্ত করেছে? অথচ আমি তোমাকে কি করেছি? সৃষ্টি করেছি।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, الذي خلق فسواك فعدلك। আমি তোমাকে সৃষ্টি করেছি, সুঠাম দেহের অধিকারী তোমাকে আমি আল্লাহ বানিয়েছি। এই আয়াত অংশের ব্যাখ্যায় দেখলাম, বিশর ইবনে জাহহাশ আল কারাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতের তালুর মধ্যে এক ফোঁটা থুতু দিয়েছে। এক ফোঁটা থুতু দিয়ে, হাতের ইশারা দিয়ে, আঙ্গুলের ইশারা দিয়ে আল্লাহ পাকের এই আয়াতটি বললেন, الذي خلق فسواك فعدلك। এ আল্লাহর বান্দা, আল্লাহ পাক তোমাকে এই ধরনের জিনিস থেকে সৃষ্টি করেছে, এই রকম জিনিস থেকে তোমাকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে অসংখ্য মানুষ পাঠিয়েছে। পাঁচটি পদ্ধতিতে মানুষ সৃষ্টি করেছেন। কয়টি পদ্ধতি? পাঁচটি পদ্ধতিতে মানুষ সৃষ্টি করেছেন। সর্বপ্রথম আল্লাহ পাক আদম নবীকে বানাইলেন। আদম আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করলেন? সর্বপ্রথম আল্লাহ পাক এঁটেল মাটি নিলেন, যে এঁটেল মাটির মধ্যে 40 বছর বৃষ্টি বর্ষণ করেছে। সুবহানাল্লাহ বলুন না। ওই এঁটেল মাটি কাদা মাটিতে পরিণত হয়েছে। ওই কাদা মাটির মধ্যে আবার 40 বছর বৃষ্টি বর্ষণ করেছে। ওই কাদা মাটি আবার সুন্দর মাটিতে পরিণত হয়েছে। ওই সুন্দর মাটি দিয়া আল্লাহ পাক আবার আদম আলাইহিস সালামের 60 হাত লম্বা একটা দেহ বানিয়েছেন। ওই দেহের মধ্যে 40 বছর সূর্যের কিরণ, সূর্যের তাপ দিয়েছে। সুবহানাল্লাহ বলুন।
এরপরে আদম আলাইহিস সালামের ভিতর আল্লাহ পাক রূহ দিয়েছেন, আদম নবীকে বানাইছেন, আদম নবীকে সৃষ্টি করলেন। 2 নম্বর, এখানে 1 নম্বর বোঝা গেল আদম আলাইহিস সালামকে সরাসরি মাটি থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। পাঁচটি পদ্ধতির মধ্যে 1 নম্বর, আদম নবীকে সরাসরি মাটি থেকে বানাইলেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক আদম নবীর বাম পাঁজরের হাড় থেকে হাড় দিয়া হযরত মা হাওয়াকে বানাইলেন। 3 নম্বর, হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা নবীকে কি দিয়া বানাইছে? মারিয়াম আলাইহিস সালাম যখন ইবাদত করছিল, ইবাদত এবং রিয়াজতের মধ্যে ছিলেন, আল্লাহ পাক জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল যাও মরিয়মের কাছে। তখন মরিয়মের ইবাদত ভেঙে দিলেন, ওগো মরিয়ম, আল্লাহর পক্ষ থেকে এসেছি আমি তোমাকে সন্তান দেওয়ার জন্য। মরিয়ম বলেন, আজীব কথা, আমার কোনো স্বামী নেই, আমার কিভাবে সন্তান হবে? এ মরিয়ম, আল্লাহ পাক স্বামী ছাড়া সন্তান দিতে পারে। মরিয়ম, তুমি একটু মুখখানা খোলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম একটা দম করলেন, ফু দিলেন, সাথে সাথে উনি হয়ে গেলেন ঈসা রুহুল্লাহ। যে ঈসা নবী পৃথিবীর জমিনে এসে মায়ের কোলে বসে ঘোষণা দিয়েছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। বলুন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম একদিনের বাচ্চা মায়ের কোলে ঘোষণা দিয়েছেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহ পাক আমাকে কিতাব দিয়েছে, আল্লাহ পাক আমাকে নবী হিসেবে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। একদিনের বাচ্চা মায়ের কোলে ঘোষণা দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপর আসুন 4 নম্বর, আল্লাহ পাক আমার আপনার প্রাণের নবীকে, রহমাতুল্লিল আলামিনকে, আল্লাহর প্রিয় মাহবুবকে সৃষ্টি করেছেন কি দিয়া? قد جاءكم من الله نور وكتاب مبين। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন লাম্মা আরাদা এই গোটা জগৎখানা সৃষ্টি করবার জন্য ইচ্ছে পোষণ করলেন। ওয়া কাবাদা কাবদাতাম মিন নূরিহি, এক মুষ্টি কুদরতের হাতে নূর নিয়েছে, সুবহানাল্লাহ। ওই নূরকে বলেছেন, লাহা কুনি মুহাম্মাদান, এ নূর তুমি মুহাম্মদ হয়ে যাও। আল্লাহ তো কুন ফায়াকুন বললেই হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন না। আর একটু আওয়াজ করে বলেন না। আল্লাহ তো কুন ফায়াকুন বললেই হয়ে যায়। লাহা কুনি মুহাম্মাদান যখন বললেন, এ নূর তুমি মুহাম্মদ হয়ে যাও, তখন সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরত ধারণ করে উঠতে উঠতে আল্লাহর মহত্বের পর্দার উপর উঠে আল্লাহর কুদরতের সামনে এক সিজদা দিয়েছে। ওই সিজদার মধ্যে একটি তাসবিহ আদায় করেছেন। ওই তাসবির নাম হলো আলহামদুলিল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। কি পড়েছেন? আলহামদুলিল্লাহ বলেছেন। আল্লাহ পাক বলছেন, হাবিব, আলহামদুলিল্লাহ লেখতে আটটি অক্ষর লাগে। কয়টি অক্ষর? আটটি অক্ষর লাগে। হাবিব, আটখানা অক্ষর দিয়ে এই সৃষ্টি জগতে সর্বপ্রথম আপনি আমার সৃষ্টি আটখানা অক্ষর দিয়ে আমার শুকর আদায় করেছেন। এই শুকরিয়ার বদৌলতে, আটখানা অক্ষরের বদৌলতে আপনার গুনাহগার উম্মতের জন্য আমি আটখানা জান্নাত বানিয়ে দিলাম। বলুন আল্লাহু আকবার। তিনি তো রাহমাতুল্লিল। এরপরে আল্লাহ পাক বলছেন, লিহাযা খালাকতুকা, হাবিব, এজন্য আমি আপনাকে সৃষ্টি করেছি। ওয়া সাম্মাইতুকা মুহাম্মাদান, এজন্য আপনার নাম মুহাম্মদ রেখেছি। মিনকা আবদাউল খালক, আপনার মাধ্যমে পৃথিবীর সৃষ্টির সূচনা শুরু করব। ওয়াবিকা আখতিমুর রাসূল, আপনার মাধ্যমে সমস্ত নবী রাসূলের দ্বারা সমাপ্ত করে দেব। বলুন না সুবহানাল্লাহ। এখন আসুন, পাঁচ প্রকার পাঁচ পদ্ধতিতে আল্লাহ পাক মানব সৃষ্টি করেছেন। আদম নবীর কথা বললাম, মা হাওয়ার কথা বললাম, ঈসা নবীর কথা বললাম, রাহমাতুল লিল আলামিনের কথা বললাম। এরপর পঞ্চম নম্বর, আল্লাহ পাক আমরা যে সাধারণ পাবলিক, সাধারণ মানুষ, আমাদেরকে কি দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন? তিনটা পদ্ধতিতে আমাদেরকে সৃষ্টি করেছেন। কয়টা পদ্ধতি? তিনটা পদ্ধতি দিয়ে। 1 নম্বর নুতফা, 2 নম্বর আলাকা, 3 নম্বর মুদগা। নুতফা মানে নাপাক পানি দিয়ে এক ফোঁটা, এরপরে 2 নম্বর আলাকা, জমাটবদ্ধ রক্ত দিয়ে, 3 নম্বর মুদগা, গোশতপিণ্ড দিয়ে। আল্লাহ পাক সূরা আল মুমিনুনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি তো মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান থেকে। এরপরে বলছেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। অতঃপর আমি একে শুক্রবিন্দু রূপে স্থাপন করে একটি নিরাপদ আধারে আমি রেখে দিয়েছি। এমন একটা স্থানে, মায়ের রেহেমে পাকে এমন একটা স্থানে নিরাপদে আমি রেখে দিয়েছি। আল্লাহ কোরআনে বলছেন কি? ফি করারিম মাকিন, আমি নিরাপদে রেখে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এরপরে বলছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান, আমি এই শুক্রবিন্দুকে পরিণত করি রক্তপিণ্ডে। ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, অতঃপর রক্তপিণ্ডকে পরিণত করি আবার মাংসপিণ্ডে। ফাখালাকনাল মুদগাতা ইযামান, আবার এই মাংসপিণ্ডকে পরিণত করি, এই মাংসপিণ্ডকে পরিণত করি অস্থিপঞ্জরে। এরপরে বলেছেন, ফাকাসাউনাল ইযামা লাহমান সুম্মা আনশানাহু খালকান আখারা। অতঃপর অস্থিপঞ্জরকে ঢেকে দিয়ে একটা মাংসে দ্বারা অবশেষে আমি আল্লাহ পাক একটা পরিপূর্ণ সৃষ্টি আমি করে ফেলেছি। সুবহানাল্লাহ। হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, ব্রেইন দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ পাক নিজের কুদরতের হাতে বানিয়ে রেখেছেন মায়ের পেটের ভিতর। বলুন না সুবহানাল্লাহ। এরপর 120 দিন পর আবার রূহ দিয়েছি। এইভাবে যেতে লাগলো, যেতে যেতে মায়ের রেহেমে পাকের ভিতর আমরা বড় হতে লাগলাম। মা জননী আস্তে আস্তে অনুভব করতে লাগলো। আবার মা জননীর পেটের মধ্যে একটা তার দিয়েছেন, আমাদের নাভির মধ্যে একটা তার ফিটিং করে দিয়েছেন, যাতে সন্তান মায়ের খাবারগুলো গ্রহণ করার মাধ্যমে সন্তানও কিছু আহার করতে পারে। আমাদের জন্য মায়ের পেটের ভিতর রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন কে? একটু আওয়াজ করে বলুন না কে? আই কেমন রব্বুল আলামিন, যিনি মায়ের পেটের ভিতর আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিলেন। যখন মা জননী যখন এই পৃথিবীর জমিনে যখন আসার সময় হলো, প্রসব বেদনা যখন শুরু হলো, এই পৃথিবীর জমিনে যখন আমরা আগমন করলাম, নবজাতক শিশু যখন আগমন করলো, সাথে সাথে যে খাবারের একটা তার দিয়েছে, ওই খাবারের তারটা নাভিটা কেটে দিয়েছে।
ঠিক কিনা বলুন? তারটা কি করে দিয়েছে? কেটে দিয়েছে। তখন তাফসীর কিতাব বলছে, সাথে সাথে ওই নবজাতক বাচ্চা আল্লাহর দরবার আরজি করেন, আল্লাহ, যেই তার দিয়ে, যেই খাবারের রাস্তা দিয়ে আমি খাবার গ্রহণ করতাম, আল্লাহ, পৃথিবীর জমিনে আসার সাথে সাথে সেই খাবারের রাস্তাখানা বন্ধ করে দিয়েছেন, সেই খাবারের তারখানা কেটে দিয়েছেন। আল্লাহ, আমি খাবার কোত্থেকে খাবো? আমি রিজিক কোত্থেকে খাবো? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, যেই তোমাকে 10 মাস 10 দিন মায়ের পেটের ভিতর আমি আল্লাহ পাক খাওয়াইছি, সেই রব্বুল আলামিন একটা তার কাটার পরে দুনিয়ার জমিন আসার সাথে সাথে দুইটা খাবারের রাস্তা তোমার জন্য খুলে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। মায়ের দুইটা স্তন মুবারক আমাদের জন্য ভরপুর করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। খাবার গ্রহণ করলাম, মা জননী, বাবা মা কত আদর করে, কত যত্ন করে আমাদেরকে লালন পালন করতে লাগলো। মেয়ে হলো, সন্তান হলো, আদর করতে লাগলো, হাঁটানো শিখালো, বসানো শিখালো, কথা শিখালো, খাবার গ্রহণ করা সব কিছু শিখালো। বলুন না সুবহানাল্লাহ। এই মা বাবার ঋণ কি শোধ করা যাবে? আর আপনি হাজার হাজার মায়ের খেদমত করতে পারেন, কিন্তু মনে রাখবেন, এক ফোঁটা মায়ের দুধের ঋণ শোধ করা যাবে? বলুন না সুবহানাল্লাহ। সেই মা বাবার দোয়া, সেই মা বাবার সেবা নিতে হবে কিনা বলুন? সেই মা বাবার দোয়া নিতে হবে কিনা? শুনুন, যেই সন্তান কাব্বিল কাদামাই, মা বাবার কদমে চুমা দিবে। কোথায় চুমা দিবে? সালাম করার কথা পরে, মা বাবার কদমে কি দিতে হবে? চুমা দিতে হবে। মায়ের কদম এভাবে ধরে, বাবার কদম এভাবে ধরে, সন্তান যখন দুই ঠোঁট লাগাইয়া যখন চুম্বন করবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি মা বাবার কদমে চুমু দিয়েছে, জান্নাতের চৌকাঠে চুমু দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের কদমের তলে সন্তানের। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো, প্রত্যেককে মা বাবার সেবা করার তৌফিক দান করো।
بلغ العلا بكماله، حسنت جميع خصاله.
আসুন, আল্লাহ পাক এখানে কি বলছেন? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এরপরে বলছেন,
الذي خلق فسواك فعدلك।
বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলুন না। কে সৃষ্টি করেছে? আল্লাহ। আচ্ছা, আল্লাহ পাক অসংখ্য নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া, এই নিয়ামতের কৃতজ্ঞতা আমরা শেষ করতে পারবো? বলুন না, শেষ করতে পারবো? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর সমস্ত নিয়ামত যদি আমরা গণনা করি, শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, এরপরে আল্লাহ আবার বলতেছে, বান্দা, আমি তোকে নিয়ামত দিয়েছি। খুব মনোযোগ, আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, আবার আল্লাহ বলতেছেন, বান্দা, আমি তোকে নিয়ামত দিয়েছি। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ বলতেছেন, বান্দা, তোকে আমি সৃষ্টি করেছি। আপনি কারো জন্য উপকার করেছেন, আবার সেটা আবার দেখিয়ে দিয়েছেন, আমি তোর জন্য এটা উপকার করেছি। এটাকে কি বলে? এটাকে কি বলে? কিছু উপকার করে দেখিয়ে দেওয়া, এটাকে কি বলে? খোঁটা, খোঁটা। এটাকে কি বলে? খোঁটা দেওয়া। এটা আল্লাহর জন্য খাস, আল্লাহ ছাড়া আর কারো জন্য খোঁটা দেওয়া বৈধ নয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ খোঁটা দিতে পারবে, আপনি খোঁটা দিতে পারবেন না। হ্যাঁ, মানুষের যখন বিপদ হয়েছে, বালা হয়েছে, মুসিবত হয়েছে, দান সদকা বিভিন্ন ক্ষেত্রে গিয়ে আপনি কি করেছেন? উপকার করেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু কি দেওয়া যাবে না? খোঁটা দেওয়া যাবে না। আমি তোর এই করেছি, ওই দিন তোর, আমি না হলে তুই বাঁচতি না, আমি না হলে তোমাকে কেউ রক্ষা করতো না, এই সমস্ত কথাগুলো বলা যাবে? অর্থাৎ খোঁটা দেওয়া যাবে না। কারণ আপনি একমাত্র মানুষের উপকার করবেন কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "খায়রুন নাসি আনফাউহুম লিন্নাস।" ওই ব্যক্তি সবচাইতে উত্তম যেই ব্যক্তি মানুষের উপকার করে, মানুষের উপকার করে। বলেন না সুবহানাল্লাহ। এরপর আসুন, হ্যাঁ, কেউ যদি উপকার করে, আল্লাহ পাক কোরআনে বলছেন সূরা বাকারাতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, ওয়াল আযা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা খোঁটা এবং কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাদের সদকাকে নষ্ট করো না। মানুষকে খোঁটা দিয়ে, খোঁটা দিয়ে, অন্তরে কষ্ট দিয়ে তোমার আমলকে কি করো না? নষ্ট করো না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তিন ধরনের ব্যক্তির সাথে কথা বলবেন না। কয় ধরনের ব্যক্তি? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তিন ধরনের ব্যক্তির সাথে কথা বলবেন না। 1 নম্বর হলো, যেই ব্যক্তির টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, ওই বান্দার সাথে আল্লাহ পাক কি বলবেন না? কথা বলবেন না। এরপরে 2 নম্বর, কেউ উপকার করার পর, কারো পাশে দাঁড়ানোর পর, ওই উপকার করে এটা খোঁটা দেওয়া, দেখিয়ে দেওয়া, ওই সমস্ত ব্যক্তির সাথে আল্লাহ কি বলবেন না? কিয়ামতের ময়দানে কথা বলবেন না। 3 নম্বর, যেই ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে, আছে না, আছে না? বাপরে বাপ, এমন মিথ্যা কথা আপনি বুঝতেই পারবেন না, মনে করবেন যে জলজিয়াতা সত্য কথাটা, কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। মিথ্যা কথা বলে কেউ যদি পণ্য বিক্রি করে, ওই সমস্ত ব্যক্তির সাথে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ কথা বলবেন না। তাহলে আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।